সানডেতে গিয়েছিলাম শ্রীরামপুর চার্চে। তো দেখো, চার্চ শ্রীরামপুরে যারা বাস করো তারা তো জানোই শ্রীরামপুর চার্চটা কোনখানে। এটা হলো শ্রীরামপুর পোস্ট অফিসের একদম পাশেই অবস্থিত। তো চার্চে আমরা গিয়েছিলাম, এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, এই বছরই প্রথম অনুষ্ঠানটা হচ্ছে, মানে প্রায় 10 দিন ধরে অনুষ্ঠানটা চলবে। তো মনে হয় 19 থেকে 20 তারিখের মধ্যেই অনুষ্ঠানটা আরম্ভ হয়েছে। তো এখন জানুয়ারির 2 তারিখ পর্যন্ত অনুষ্ঠানটা চলবে। তো শুনেছিলাম হাজব্যান্ডের মুখে, তো যাওয়া হচ্ছিল না। তো সানডেতে ভাবলাম তিনজনে মিলে যাই, গিয়ে একটু ঘুরে আসি। তো সন্ধ্যাবেলায় আমরা চলে গেছিলাম সেই চার্চে। তো দেখো চার্চে যাচ্ছি এখন, সেই ফুটেজই তোমাদের সাথে শেয়ার করছি। তো চার্চের বাইরেটা একটু তোমাদের দেখিয়ে দিই, কি সুন্দর সাজিয়েছে দেখতে পাচ্ছ। কলকাতা পার্ক স্ট্রিটে একবার দেখেছিলাম তোমার 25শে ডিসেম্বর গিয়ে। তো ওই রকম অতটা না, তবে প্রায় অনেকটাই সুন্দর। এই বছর ফার্স্ট টাইম শ্রীরামপুরে এত সুন্দর, মানে চার্চের সামনেটা এত সুন্দরভাবে সাজিয়েছে, এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে। তো লোভ সামলাতে না পেরে চলে গেলাম সেই অনুষ্ঠান দেখতে। তো আমরা এখন চার্চের ভিতর প্রবেশ করব। তো চার্চের বাইরেটা কীরকম ভিড় দেখেছো? এমনিতে সানডে ছিল সেই জন্য, আর 25 ডিসেম্বর তো আরও বেশি ভিড় হবে। তো সেই ফুটেজও যদি যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এবার একটু ভাবছি চার্চের ভেতরের দিকে যাব, কিন্তু বাইরে এত সুন্দর সুন্দর জিনিস সাজিয়েছিল, তো কার্টুন, অনেক কিছু কার্টুন টার্টুন দিয়েছিল, তো তাদের সাথে ছবি তুলতে তুলতেই ব্যস্ত ছিলাম।
তো এবার চার্চের ভিতরে আমি প্রবেশ করছি।
তো ভেতরে তারপর তো তোমাদের সাথে চলো একটু দেখাই চার্চের ভিতরটা কীরকম। খুব সুন্দর সাজিয়েছে। আমি কোনোদিনও মানে 25শে ডিসেম্বর চার্চে যাইনি, চার্চের ভিতরে কোনোদিন ঢুকিনি। এই বছর ফার্স্ট টাইম আমি শ্রীরামপুর চার্চের ভিতরে ঢুকছি। তো তোমাদেরকেও সেটা শেয়ার করব বলেই আমি ক্যামেরা অন করে প্রথম থেকেই আমি ক্যামেরা অন করে রেখেছিলাম। তো দেখো এটা মানে ঢোকার মুখে একদম গেটের সামনেটা এটা সাজিয়েছিল। যতটা পেরেছি জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। খুব ভালো লেগেছে এবারে চার্চে গিয়ে। তো অনেক চেনা পরিচিত লোকেদের সাথে দেখাও হয়েছে। তো এটাই হয়, কোনো অনুষ্ঠানে না হলে তো আমাদের পরিচিত লোকেদের সাথে সেরকমভাবে দেখা হয় না। তো দেখো আমি এবার চার্চের ভেতরে ঢুকে যাচ্ছি।
তো ঢোকার মুখে ক্যামেরা অন করতে বারণ করেছিল, সেই জন্য তোমাদের ভালো করে দেখাতে পারলাম না। তো ভেতরে ঢুকে আমি চেষ্টা করছিলাম যে সবাই ছবি তুলছিল, তো আমি ভাবলাম আমি একটু দেখি তুলি। তো এটা হলো প্রেয়ার হল। তো খুব সুন্দরভাবে সাজিয়েছিল। আর লোকজন দেখেছো, মানে খুব একটা বেশি ভিড় ছিল না ভেতরটাতে, বাইরেটাতে বেশি ভিড় ছিল। তো খুব সুন্দরভাবে আমরা দেখতে পেরেছি। তো দেখো <clears throat> লোকজন কি সুন্দর, মানে সুস্থভাবে, মানে আস্তে আস্তে কিছু কিছু লোকজন ভেতরে ঢুকছে আর তারপর বাইরে সুন্দরভাবে দেখে শুনে তারপর বেরিয়ে যাচ্ছে। মানে যারা পরিচালনা করেছিল খুব সুন্দর, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল। তো আমরা ছবি তুলতেই ব্যস্ত ছিলাম, মাঝে মাঝে ক্যামেরা ভিডিও করছিলাম, মাঝে মাঝে ছবিও তুলছিলাম। দেওয়ালে এগুলো সব ছিল, এগুলো আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। তো দেখো এবার চার্চের বাইরে বেরিয়ে গেছি, এবার আমরা অনুষ্ঠানের দিকে যাব। কিছু খাওয়া দাওয়াও কিন্তু করেছি, সেগুলো শেয়ার করা হয়নি, যেহেতু ক্যামেরা ধরতে অসুবিধা হচ্ছিলো। তো দেখতে পাচ্ছ সবাই সেলফি তুলতে কীরকম ব্যস্ত। আর এটাই হলো চার্চের বাইরেটা, একটা ভীষণ বড় মাঠ আছে, সেই মাঠটাতেও একবার ঢুকেছিলাম। তারপরে তোমার এটা রাস্তার মধ্যে এই অনুষ্ঠানটা হচ্ছে। তো আমরা লাইটিংগুলো দেখানোর জন্য আমি এগিয়ে যাচ্ছিলাম। আর অনেক সেলফিও তুলেছি, দেখবে মাঝে মাঝে আমি পোস্টও করেছি অনেক সুন্দর সুন্দর সেলফি তুলে। তো দেখো এখানে ফাংশানটা চলছিল, স্টেজ করেছিল, স্টেজের সামনেটাতে গিয়ে দেখানো সম্ভব হবে কি না জানি না, তো সেই কারণে আমি পেছন থেকেই জুম করে দেখানোর চেষ্টা করছি। দারুণ সুন্দর, মানে আমি দুটো গান, দুজনের গান শুনেছি, তো দারুণ ভালো লেগেছে গানগুলো। এখনকার নতুন নতুন শিল্পী যারা উঠছে তারা ভীষণ সুন্দর গান করে। তো ভীষণ সুন্দর গান করছিল মেয়েটা, খুব কম বয়সী একটা মেয়ে গান করছিল, তো ভীষণ ভালো লেগেছে। তো আমরা ওখানে চেয়ারের ব্যবস্থা ছিল, চেয়ারে বসার জায়গা ছিল, তো সেখানে গিয়েও বসেছিলাম কিছুক্ষণ। তো এই মেয়েটার গান শেষ হয়ে গেল। তবে আরেকটা ভাইয়ের, হালকা বয়সী একটা ভাইয়ের গান ও দেখেছি। তো দেখো তোমরাও, আমি কপিরাইট আসবে বলে আমি গানটা দিতে পারলাম না, সেই জন্য আমি সাউন্ডটা অফ করে দিলাম, তোমাদের শুধু ভয়েস দিলাম। এই দেখো এখানে আমরা সেলফি তুলছিলাম। তো এত লাইট ছিল যে ক্যামেরাতে ভালোভাবে আসছিল না ছবিগুলো, তাই একটু ব্যাক ক্যামেরাতে দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে। তো খুব মজা করেছি সেদিনকে গিয়ে, অনেকদিন পর যেহেতু বেরিয়েছিলাম। এমনিতে সোশ্যাল মিডিয়ায় কাজ করে খুব একটা বেরোনো হয় না, তো সেদিনকে রোববার সানডেতে ভেবেছিলাম না আজকের দিনে বেরোবোই। তো দেখো এই দেখো সান্টা ক্লজকেও দেখিয়ে দিলাম তোমাদের, কিন্তু 25 ডিসেম্বর আগেই কিন্তু সান্টা ক্লজ তোমাদের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ এগুলো হরিণ ছিল, অনেক কিছু ছিল। আর এটা কিন্তু একদম সেলফি জোন ছিল, তো সবাই সেলফি তুলতে ব্যস্ত, তা আমরাও ভীষণ অনেক সেলফি তুলেছিলাম, ভালো ভালো ছবিও তুলেছিলাম।
তো দেখতে পাচ্ছ? এই দেখো, তোমাদের দেখানোর চেষ্টা। আমার মেয়েও ছবি তুলতে ব্যস্ত। ও সচরাচর খুব একটা ছবি তোলে না, কিন্তু সেদিনে খুব ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছিলো। আর ব্যাক স্টেজটাও তোমাদের একটু দেখালাম ঘুরে, যে কেমন লাগছে দেখো।